নমস্কার বন্ধুরা, আমি পপিন। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। চিংড়ি মাছ আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়েছেন, কিন্তু একবার এই রকমভাবে বানিয়ে দেখুন। এই রেসিপিটা রান্না করতে বেশি কিন্তু সময় লাগে না। হাতে 10 মিনিট সময় থাকলেই আপনারা রান্নাটা করে নিতে পারেন। খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। দেখে নেওয়া যাক আজকে চিংড়ি মাছের রেসিপিটা। আমি 500 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে হলুদ দিলাম, হাফ টিস্পুন লবণ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম। লবণ হলুদ লঙ্কার গুঁড়োটা মাছের মধ্যে মাখিয়ে নেব। মাছের মধ্যে লবণ হলুদ লঙ্কার গুঁড়ো মাখিয়ে 15 মিনিট ম্যারিনেট করে রেখে দেব, তারপরে রান্না করব। 15 মিনিট পরে কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি সর্ষের তেলেই রান্না করে নেব। তেল গরম হয়ে গেলে এক এক করে চিংড়ি মাছ তেলের মধ্যে দিয়ে দিলাম। উল্টে পাল্টে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজবেন না, বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। 40 সেকেন্ড মতন চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে একটা আলাদা প্লেটের মধ্যে চিংড়ি মাছগুলোকে রেখে দিচ্ছি। একই রকমভাবেই সমস্ত চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে এখন একটা আলাদা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। মাছ ভাজার একই তেলের মধ্যেই আমি রান্নাটা করে নেব। তেলের মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে। পেঁয়াজের মধ্যে আদা রসুনের পেস্ট দিলাম 2 স্পুন। সমস্ত মশলা একসাথে কষিয়ে নেব। হলুদ দিলাম হাফ টিস্পুন, লবণ দিলাম। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে ব্যবহার করবেন। এখন আমি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। মশলার থেকে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে নিতে হবে। চিংড়ি ভুনার রেসিপি আরও টেস্টি করবার জন্য আমি এখন একটা স্পেশাল মশলা অ্যাড করে নেব। একটা মিক্সির বাটির মধ্যে পেঁয়াজি বেরেস্তা অ্যাড করে নিচ্ছি।
সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই। জল ছাড়া সমস্ত মশলা এখন পেস্ট করে নেব। মশলার থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি বাটা মশলাটা অ্যাড করে দেব। পেঁয়াজের বেরেস্তা আর টক দই অ্যাড করার পরে চিংড়ি মাছের রেসিপিটা আরও খুব বেশি টেস্টি হবে। সমস্ত মশলা যখন কষানো হয়ে যাবে তখন আমি 1 কাপ পরিমাণে জল অ্যাড করে দেব। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই পরিমাণেই জলটা অ্যাড করবেন। আপনারা গ্রেভির পরিমাণটা যদি বেশি রাখতে চান তাহলে জলের পরিমাণটাও একটু বেশি বাড়িয়ে ব্যবহার করতে পারেন, কিন্তু চিংড়ি মাছ ভুনা মাখা মাখা হলে বেশি ভালো লাগে। গ্রেভিটা যখন ফুটতে শুরু করবে তখন আমি এক এক করে ভাজা মাছগুলোকে গ্রেভির মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই রান্নাতে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো কিছুই ব্যবহার করিনি। চিংড়ি মাছের নিজস্ব একটা ফ্লেভার আছে, এই জন্য আমি বেশি মশলার ব্যবহার করিনি। ঢাকা দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ ভালো মতন কুক হওয়ার জন্য। চিংড়ি মাছ বেশিক্ষণ রান্না করার প্রয়োজন হয় না। কিছু সময় পরে ঢাকনাটা তুলে মাছটাকে নেড়ে চেড়ে নেব। চিংড়ি মাছ অলমোস্ট কুক হয়ে গেছে। চিংড়ি মাছ যত বেশি রান্না করবেন মাছটা কিন্তু শক্ত হয়ে যাবে আর একটু রাবারি টাইপের খেতে হয়ে যাবে। তখন চিংড়ি মাছ খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এখন আমি ঘি অ্যাড করে দিচ্ছি। ঘিটা অবশ্যই দেবেন, স্কিপ করবেন না। ঘিটা দিয়ে 4 থেকে 5 মিনিট রান্নাটা করে নেব। সমস্ত কিছু ভালো করে একসাথে মিশিয়ে নেব। এই রান্নাটা করতে বেশি কিছু মশলার প্রয়োজন হয় না, ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা তৈরি করে নিতে পারেন। রান্নাটা হয়ে গেছে। আমি ঘিটা দেওয়ার পরে 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে দেখাচ্ছি। চিংড়ি ভুনা সার্ভ করবার জন্য একদম রেডি। চিংড়ি মাছ রান্না করতে আমার কিন্তু 8 থেকে 10 মিনিট সময় লেগেছে। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছ কতটা লোভনীয় তৈরি হয়েছে, খেতে কিন্তু প্রচণ্ড টেস্টি হয়। আশা করছি আমার আজকের চিংড়ি ভুনার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।